আজকের ভিডিওতে থাকছে কিভাবে পাবদা মাছ একদম গন্ধমুক্ত করে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে ভুনা করা, আর এই ভুনা দিয়ে দুপুরে ভাত খাওয়া অনেক মজার হয়েছে। তো আজকে এইভাবেই রান্না করে খাওয়াবো এবং দেখাইতে থাকবো, দেখতে থাকুন ভিডিওটা। ভিতরে আরও অনেক রকম বেড়াইতে গিয়েছি, মানে পার্কে পুর্কে গিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো পাবদা মাছগুলো রাত্রে এনেছিল, তো ফ্রিজে রেখেছিলাম, কারণ রাত্রে অত রাত্রে আমি রান্না করতে পারি নাই, কারণ রান্না বা কুটতে অনেক কষ্ট হয়। মানে অনেক তিন পদের মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছ, ইয়ে মানে আরও অন্য অন্য মাছ। তো পাবদা মাছ আষ্টে ছাড়া আষ্টে ছাড়া ট্যাংরা মাছ আর পাবদা মাছগুলো ফ্রিজে রেখেছিলাম। তো এখন বের করলাম, দেখুন বের করিয়ে একটু মানে অনেক পিছুল হয়ে গিয়েছে, এত পিছলা মাছ, কিন্তু ফ্রেশ মাছগুলো অনেক সুন্দর টাটকা মাছ, অনেক পিছুল। তার মধ্যে দেখেন তিনটে মাছ যে এত মানে ডিম মাছ, তো এই তিনটে আমি বেছে আলাদা রেখে দিলাম, কারণ ডিমওয়ালা মাছ এগুলি আমি আলাদাভাবে কেটে ধুয়ে নিব। তো মাছগুলো এখন পরিষ্কার করে নিলাম, ভালো করে ধুয়ে লবণ টবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন রান্না করতেছি। তো এখন রান্না করা শেষ, এখন একটু ভর্তা করলাম। ভর্তাটা মানে শুধু মাছ দিয়ে মাছ ভুনা দিয়ে ভাতেই খাওয়া যায় না, তো একটা তরকারি তো দুইটা তরকারি লাগেই। তো দেখুন এখন একটু মানে ঝাল ঝাল একটু ভর্তা করলাম। আর দুপুরে পাবদা মাছ, আর শুক্রবারের দিন কালকে ছিল, তো হাজব্যান্ড আমার বাসায় ছিল, আমার ছেলে খেতে বসেছে, আমিও বসেছি। তো দেখুন এভাবেই আমি মাছ রান্নালাম। বাকি মাছটি এখন দেখেন লবণ দিয়ে ভালো করে, এত পিছুল মাছ যে মানে খুবই ইয়ে হয়, অনেকগুলো লবণ দিয়ে দুই দুইবার করে ভালো করে এইভাবে হাত দিয়ে কষলে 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 ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ পাবদা মাছের মানে এত পিছুল হয়, মানে সেই পিছুল হয়। তো যে কোনো মাছেই ধোয়ার পরে ভালো করে ধোয়ার পরে আবার লবণ দিয়ে আমি ধুই, কারণ লবণ বেশি বেশি করে ধুয়ে ধুলে কি গার পিছুলটা কেটে যায় আর মাছের গন্ধটাও থাকে না। দুই দুইবার করে লবণ দিয়ে এভাবেই আমি ভালো করে মানে পরিষ্কার করি। আমার মা বলতো যে মাছ গোশ ধুলে লাগে, গোশ ধুলে লাগে তিতে আর মাছ ধুলে লাগে মিঠা। তো আমি মাছ এভাবে ভালো করে পরিষ্কার করি, একদম রুটির মতো সাদা ধবধবে বানাই। তো এইভাবে আমি মাছ ধোয়া পরিষ্কার মানে দেখেন কত সুন্দর করে আমি এগুলো করতেছি। প্রচুর পরিশ্রম হয় কিন্তু খেতে ভালো লাগে। আর যে জিনিস পরিশ্রম করে ভালো করে ধুয়ে মুছে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে, আবার তৃপ্তিও হয়, মানে মনের কাছে সান্ত্বনা দিতে পারি যে আমি পরিশ্রম করছি ভালো করে আর পরিষ্কার পরিচ্ছন্ন করছি, যার কারণে খেতে মজা লাগতেছে। যাক পরিশ্রমটা আমার মানে ব্যর্থ যায়নি, ভালো লাগছে। তো দেখুন ভালো করে মাছগুলো আমি এখন ধুয়ে নিলাম, আবার লবণ দিয়ে ধুয়ে দিব। তো এখন দেখেন ভালো করে ভালো করে আবার পিছুরটা আমি ইয়ে করতেছি। তো এইভাবে মাছগুলো আমি ভালো করে ধুয়ে প্রসেস করে নিলাম। আর যেগুলি দেখেন ডিমওয়ালা মাছ, এগুলোর পেট একটু কাটছি, কারো কারণ কারো পেট কাটি নেই, কারণ পেট কাটলে ডিম বের হয়ে যায়। তো এখন ওগুলি পেট আমি কেটে নিব, নিয়ে আলতো আছে আর একটা ধোয়া দিয়ে রান্না করব। তো এইভাবে যদি ডিমওয়ালা মাছ রান্না করা হয় অনেক মজার হয়। তো এখন দেখেন মাছগুলো আমি রান্না করার জন্য সুন্দর করে হাতে মেখে রান্না করব। তো হাতে মেখে রান্না করলে মাছগুলো অনেক ভালো হয়, যে মানে সেই রকম সুন্দর হয় যে হাতে মেখে রান্না করলে এই পাবদা মাছ হাতে মেখে রান্না করলে মাছটা অনেক সুন্দর লাগে। জিরা বেটে দিয়েছি, কাঁচামরিচ মানে দেই নেই, শুকনো মরিচ জিরা মানে সব কিছু দিয়েছি, মাছের মশলা যা লাগে পেঁয়াজ সব বেটে রান্না করি। কারণ মাছটা মানে ভালো করে ধুয়ে যদি বেটে রান্না করি খেয়ে দেখবেন শিলপাটা বাটা মানে বাটায় এত যে মজা হয়, যারা খাননি তারা বুঝতে পারবেন না, যারা খাইছেন তারা বুঝতে পারবেন। আর দেখেন ডিমটা মানে এত পেট ভরে আসে, ডিমটা একটু নড়ে নাই চড়ে নাই, মাছের ভিতরেই আছে। আর শিল্পাটা ধোয়া দেখেন মরিচ মশলা যা ছিল মানে পাটা ধোয়া পানিটা তাও আমি দিয়ে দিলাম। মাছটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে একটু দিয়ে দিলাম। এখন একবারে ঝোলে দিলাম, আর কোনো পানি অ্যাড করব না, এর মধ্যে একটু ঢেকে দিব। মাছটা সিদ্ধ হবে আর ঝোলটা কমে আসবে, একদম ভুনা ভুনা হবে। তো এই ভুনা ভুনা যখন হবে, এই দেখেন মাছের ডিমটা কত সুন্দর শক্ত হয়ে আছে। আর আমার ছেলেটা খুব মাছের ডিম পছন্দ করে, মাছের পেটে ডিম দেখলে আরও খুশি হয়। তো আমি সেজন্য মাছের ডিম কখনো বের মানে কখনো বাইরেই করি না, ওর ভিতরেই থাকে। ভালো করে ধুয়ে প্রসেস করে একবারে রান্না করি। তো দেখেন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, মানে একবারে এই যে টকবাগে বলক উঠেছে, একটু ঝোলটা কমে গেলে নামিয়ে নেবো আর খেতে বসবো। তো এইভাবে দেখেন হয়ে গেছে। তো কত সুন্দর একদম ভুনা ভুনা তরকারি, অনেক মজার লাগে এরকম ভুনা তরকারি খেলে, মানে গরম ভাতের সাথে আমার আর কিছুই লাগে না, মাংস কও বিরিয়ানি কও পোলাও কও আমার কিচ্ছু ভালো লাগে না, আমি এই মাছ দিয়েই খাই। তো দেখেন আমার হাজব্যান্ডও খেতে বসেছে, আমিও খেতে বসেছি এখানে। আর দেখেন মাছের মানে সব কিছু আমি এখানে নিয়েই নিয়েছি। আর নেওয়া শেষ, খাওয়া শেষ। এখন আমরা একটু বাসা দেখতে যাব, কারণ এই ছয়তলায় আর ভালো লাগে না। তো এখন নতুন বাসা দেখতে যাব, টাকাও অ্যাডভান্স দিতে যাব আর বাসাটাও দেখে আসবো, তাই গেলাম। দেখুন এখন মানে ঢাকার আটিপাড়া জায়গা, এটা হলো ঢাকা উত্তরখান আটিপাড়া জায়গায় মানে দেখতে গেলাম। আর দেখুন বাসাটাও অনেক সুন্দর, আর নিচে অনেক সুন্দর ফাঁকা জায়গা, গাড়ি রাখার জায়গাও আছে। এটা হলো নিচ, আর উপরে সাততলা ভবন। সাততলা ভবনে লিফটও আছে, আর যে বাসা থাকি এখানে লিফট নাই। তো বাসা দেখে আসলাম, মানে অফ ক্যামেরায় ওগুলো দেখাইতে পারিনি, আর একদিন দেখাবো। তো এখন দেখেন কাছাকাছি টঙ্গী ব্রিজে ওখানে আছে নদী বন্দর, ওখানে দেখুন সবাই বেড়াতে যায়। অনেক দিন শুক্রবারের দিন অনেক মানুষ ঘুরতে আসছে। আর দেখেন টঙ্গী ব্রিজে মানে এত মানুষ ঘুরতে আসছে, আর এত প্রকৃতি মনোরম দৃশ্য, মানে আমি অনেক ভালো লাগছে আমার এগুলি দেখে। তো আমার হাজব্যান্ড বললো চলো যাই, কারণ আমি তো কোনোদিন যাইনি। তা আজকে ওই বাসা দেখতে গিয়ে কাছাকাছি ওখানকার রাস্তায় হেঁটে হেঁটে একটু গেলাম, যা দেখি যে মানে বিকেলবেলা দেখেন কত সুন্দর একটা রাস্তাঘাটে মানুষ, আর ফুচকার দোকান, কত জাতের দোকান, আর যত মহিলা মানুষ পুরুষ মানুষ এসেছে। দেখুন কত সুন্দর মানে দেখতে মানে সেই দৃশ্যগুলো। আর চারপাশে মানুষ, সামনে স্পিড বোট, আবার বোর্ডের মধ্যে নৌকা মানে মানুষ ঘুরতেছে, বোর্ডের মধ্যে বাজনা বাজতেছে।
আর অনেক ছেলেপেলেরাই আসছে, দেখতেছেন ওদের বসে আছে, এরা এখানে আড্ডা দিতেছে। তো আমরা একটু ঘুরতেছি ঘুরতেছি, ঘোরার শেষ একটু ঘোরার মধ্যে মানে ঘুরে মানে নদীর পাড়ে একটু দেখলাম, ভিডিও মিডিও করলাম। এ দেখুন নদীর প্রকৃতি কত সুন্দর, আর চারপাশে খালি মানে ওই পারে দেখেন কত মানুষ, মানে এখানে একটা রিসর্টও আছে। তো এখানে ঘোরারও জায়গা, যখন মানুষ ওই, ওই যে রিসর্টটা দেখা যায়, ওই যে ওখানে মানুষ তার উপরে উঠছে। তো নদীর ওই পারে আমরা যাইনি, এই পারেই আছি। তো এই পারে থেকে দেখা যাচ্ছে। তো আরেকদিন ইনশাল্লাহ আসলে ওইদিকে যাব। আর যেহেতু বাসা এখানে নিতেছি, তো এখানে আবার বারবার ঘুরতে আসবো, আপনাদের সাথে দেখা হবে। আর আপনাদের আমি দেখাইতে পারবো যে এখানে আমি বাসা নিয়ে, ওই দেখেন স্পিড বোট যাইতেছে, এখানে আবার বোট ট্রলারও যাইতেছে, দেখেন একটু স্পিড বোটও আসবে। ট্রলারের মধ্যে বাজনা বাজতেছে, সেই রকম আর ছেলেরা নাচতেছে একটা মাইক সেট করে, মানে ওরা বিয়ে বাড়ির আনন্দ যেরকম এরকম আনন্দ করতেছে। মানুষের টাকা থাকলে যা হয় আর কি, টাকা রাখতে জায়গা পায় না, তাই আনন্দ শেষ নাই এদের। আর নদীর মাঝ দিয়ে দেখেন যাইতেছে, সেই এই যে স্পিড বোট আসছে, স্পিড বোট দেখে যে আমার এত ভালো লাগতেছে, দেখেন কি ট্রলার মানে তাড়াতাড়ি যাইতেছে। আর এখানে অনেক ছেলেপেলেরাই আসছে ঘুরতে, আসে মানে ওখানে উঠছে, মানে টাকা দিয়ে টিকিট কেটে উঠেছে, ওদেরকে ঘুরাইতেছে স্পিড বোট, নৌকা বোট, মানে সবগুলোতে ওরা উঠিয়ে মানে গান বাজনা নাচ ড্যান্স ওগুলো করতেছে। তো আমি এখানে দাঁড়া দাঁড়া দেখতেছি যে এখানে দেখেন কি কত সুন্দর লাগতেছে, যেন বোটটা যাইতেছে, অনেক সুন্দর করে সাজিয়ে ওরা মানে যে ইয়ে করতেছে, আর লোকজন তাতার নিয়ে দেখতেছে, দেখুন কত সুন্দর দেখা যায়। তো মনোরম এই প্রকৃতি দৃশ্যগুলো যে আল্লাহ তাআলা বানিয়েছে মানুষের জন্য, যে এত সুন্দর দেখতে, মাঝে মাঝে না বেড়ালে বুঝতে পারতাম না। তো এখন দেখ ওই জায়গায় ফুচকার দোকানও আছে। তো আমার হাজব্যান্ড বললো চলো ফুচকা খেতে খাবা, ফুচকা খেতে যাও। তা আমি চলো ফুচকা খাবো। তো পরে ফুচকা খেতে গেলাম, আর ফুচকার মধ্যে ফুচকার ইয়ের মধ্যে যে এত ভিড়, এত ভিড়ে ফুচকায় আমি থাকতেই মানে ভিড়ে অর্ডার দেয় প্রায় আধা ঘন্টা বসে আছি, কোনো ফুচকার অর্ডারের কোনো ডেলিভারি নাই, লোকজন খালি সবাইকে দিতেছে, আমাদেরকে দেখতেছে না, মানে এত ভিড়, কাক দিয়ে কাক না দিবে, কাক দিয়ে কাক রাখবে, মানে এত ভিড়ে মানে বসেছিলাম। পরে আমার হাজব্যান্ড করল কি ওখানে দাঁড়া থাকলো, যে ওখানে দাঁড়া থাকতে হবে, ওখানে দাঁড়া থেকে প্লেট নিয়ে আসতে হবে। পরে ফুচকা মানে এক প্লেট নিলাম, ভেলপুরি দুই প্লেট নিলাম, নিয়ে এক প্লেট মানে ইয়ে করে নিয়ে আসি, ইয়ে বাসায় পার্সেল করে নিয়ে আসি ফুচকা। আর ওখানে আমরা দুজনেই ভেলপুরি খেলাম। আর এই দেখেন ওরা ফুচকা বানাইতেছে, মানে তাল পায় না যে কিভাবে কখন দিবে, এত লোকজন। আর এখানে কর্মচারী লোকের অভাব নাই, মানে কর্মচারীরা কখনো ইয়েই পারতেছে না যে কাক দিবে কাক না দিবে। এই দেখেন অর্ডারে অর্ডার দিয়ে দিয়ে বসে আছে, কিন্তু লোকজন নাই। পরে আমরা আমার হাজব্যান্ড পরে অনেকক্ষণে হয় যে আমি বসে আছি, অনেকক্ষণে ইয়ে করে নিয়ে আসলো, হাত দিয়ে মানে অর্ডার হাত থেকে মানে ইয়ে থেকে নিয়ে আসলো। এই দেখেন এখন দিল। তো এখানে ভেলপুরি দিল, দুইটা ভেলপুরি দিল, একটা ফুচকা দিয়েছে। তো ফুচকার প্লেটটা আমি একটু পার্সেল করতে বললাম, কারণ আমার ছেলে বাসায় আছে। আর ভেলপুরি দুটো আমরা দুজনেই খেলাম। তো খেতে খেতে সন্ধ্যা হয়ে গেল। আর ভেলপুরিগুলোর অনেক স্বাদ, অনেক মজা হয়েছে, মানে ডিম দিয়েছে, তেঁতুল টক টক সব কিছু দিয়েছে, অনেক মজার হয়েছে। তো দেখুন ভেলপুরিগুলো একটা মানে দুটো খালি আমার মনে হয় পেট ভরে যায়, বড় বড়।
আর খেতে অনেক মজার হয়েছে। আর এখানকার এই পুরিগুলো বা ইয়ে ভেলপুরিগুলো আবার ফুচকাগুলো অনেক মজার হয়, তো সবাই খেতে আসে, তাই মনে হয় বিক্রি করার জন্যই এত কিছু মানে এরা করে। তো ভিডিওটা আজকে দেখেন, আমি এভাবে ভিডিওটা আজকে করলাম। তো দেখেন ভিডিওটা যদি আজকে ভালো লাগে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু মানে দেখবেন ভালো করে আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।